প্রিয় বন্ধুরা, শীতকাল মানেই মনটা আর ঘরে থাকতে চাইছে না, মনটা পাগল হয়ে ছুটছে এদিক ওদিক। যেমন ভাবা ঠিক তেমনটাই করা। হঠাৎ বার হয়ে পড়লাম নদিয়া জেলার অন্তর্গত দেবগ্রাম, আমার খুব পরিচিত একটি বন্ধুর বাড়ির উদ্দেশ্যে। ওখানে গিয়েই একটি উৎসবের সম্মুখীন হলাম, সেটাকে নিয়েই আজকের আমার ছোট্ট নিবেদন। ভিডিওটির শুরুটা দেখেই হয়তো আপনারা অনেকেই বুঝতে পেরেছেন আমি কোন উৎসবের কথা বলতে চাইছি। এটি নদিয়া জেলার বিখ্যাত নবান্ন উৎসব। নবান্ন কথার অর্থ নতুন অন্ন বা নব অন্ন। কৃষকরা নতুন ধান ঘরেতে আনায় খুবই আনন্দিত বোধ করেন, তাই তারা বিভিন্ন দেবদেবীকে পূজা অর্চনার মধ্যে দিয়ে তাদেরকে প্রসন্ন করার চেষ্টা করে থাকেন। সবাই বিভিন্ন মেলা, নাচ গান বাজনা, বিভিন্ন অনুষ্ঠান নিয়েই মেতে ওঠেন। বাঙালির 12 মাসে 13 পার্বণ, এ যেন সত্যি হৃদয়ের বন্ধনকে আরও গাঢ় করার উৎসব। চলুন তাহলে আমরাও একটু ভাগ করে নেই তাদের সেই আনন্দের মুহূর্তকে।
বন্ধুরা, এই ছোট্ট ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।